একই ঘরে বসে টেলিভিশন দেখতেছে বাপ মা ভাই বোন ছেলের বউ নাতির সব মিলা একসাথে সমকামিতা সমর্থক নাটক দেখতেছে আর হাসতেছে মানুষ হিসাবে জন্ম হওয়ার পরেও নিজের সন্তানের সামনে কোন কাজ করা যায় নিজের ছোটদের সামনে কোন কাজ করা যায় কোন কাজ করা যায় না অতটুকু আদব তার নাই নিজের ঘর কি সিনেমা হল বানায় জন্য সরশুরীর গান আর নাচ ডান্স ঐক্যবদ্ধ কায়দায় যারা দেখে নিজের সময় পার করে কাটায় দেয় দেখতে তারা ইনসান বটে আসলে তারা হাইওয়ানের চেতনিকৃষ্ট হয়ে যায় দেখতে তো ইনসান দেখতে মানুষ কিন্তু আসলে হাইওয়ান এই সকল প্রকৃতির মানুষেরা রবের কাছে উৎকৃষ্ট মানুষ না তবে আর প্রকৃতির মানুষ আছে যাদের ভেতরে না আছে না আছে আছে তাদের ভেতরে আছে আছে ইয়াল আল্লাহর ভয় হাসিয়াত আল্লাহ বলেন মানুষের ভেতরে যাদের ভেতরে তাকুয়াল্লাহ বিদ্যমান আছে মানুষের ভেতরে যে মানুষগুলার ভেতরে আল্লাহর ভয় বিদ্যমান আছে যাদের ভেতরে আবদি এতের রঙ আসে আল্লাহর পছন্দের রং যে মানুষগুলার ভেতরে আছে। সে বাবা তা আল্লাহ অ মানে আল্লাহ সে আল্লাহ পাকের পছন্দের কালার যে মানুষটার ভেতরে আছে এই মানুষটা শুধু দেখতে মানুষ তার গুণের কারণে তার ইবাদত তার তাকুয়া তহার তার আমল আখলা এগুলোর কারণে তার মূল্য তো অত দূরে সে চলে যায় যত দূরে জিন ফিরিস্তাও যেতে পারে না মানুষের ভেতরে কিছু মানুষ আছে এদের ভেতরে শয়তানি গালেম দেখতে তারা ইনসান হলেও আসলে তারা শয়তানি মেজাজের কারণে তারা শয়তান শয়তান যেমন আল্লাহর না ফরমানি করে কিছু মানুষ আছে আল্লাহর না ফরমান শয়তান যেমন পরের ক্ষতি কামনা করে অপরকে দুজকে ফালানোর মেহনত করে কিছু মানুষ আছে মানুষকে দুজকে ফালানোর মেহনত করে শয়তান যেমন অন্যায় অভ্যস্ত কিছু মানুষ আছে অন্যায় অভ্যস্ত কিন্তু এরা শয়তানের সাথেই দুজকেও থাকে আবার কিছু মানুষ আছে এরা দেখতে মানুষ সরতে মানুষ কিন্তু তারা আচরণে কাজে কর্মে হাইওয়ান এদের ভেতরে হাইওয়ানের এদের কারোর ভেতরে সাপের খাসলত আছে এরা সাপের মতন এদের কারোর কাছে কুকুরের স্বভাব আছে এরা কুকুরের মতন এদের কারণ কাছে হিংস্র বাঘ সিংহের খাসলত আছে এরা তাদের মতন এদের কারোর কাছে ইঁদুরের স্বভাব আছে ওরা ইঁদুরের মতন চতুষ্পদ জন্তুর ভেতরে যে সকল স্বভাব আছে সে মানুষ তার ভেতরে ওই হাইওয়ানিয়াত আছে ইনসানিয়াত নাই তো আল্লাহ পাকের কাছে ওরা দেখতে সুরতে মানুষ হইলেও ওরাও পশুর মতন কুরআনুল কারিমে ওদেরকে বলা হয়েছে কাল আনআম পশুর মত আর যেগুলো শয়তান হয়ে গেছে বালহুম আদাল এটা পশুর চেয়ে বেশি খারাপ দেখতে তো মানুষ কিন্তু স্বভাব চরিত্রে যখন حیوان জানোয়ারের খাসলাত এসে যায় তখন সে حیوان জানোয়ার হিসেবেই আসমানে গণ্য হয় মানুষেরও গণনা এমনই দেখতে তো পশু কিন্তু পশুর ভেতরেও যদি মানুষের কোনো স্বভাব পাওয়া যায় তখন সে মানুষের দলে থাকার উপযুক্ত হয়ে যায় মানুষের সাথে বসবাসের উপযুক্ত হয়ে যায় এর ভেতরে কিছু পশু তো জান্নাতে থাকার উপযুক্তও আছে হাকিম থা নবিরমন্তালে বসে এদের সিরাত এত উন্নত যে এরাও জান্নাতে জায়গা পাওয়া যাবে আর পশু কিছু আছে এদের স্বভাব খাসলা মানুষের সাথে মিলার কারণে এরা মানুষের ঘরে জায়গা পায় কমাজ কম জান্নাতে জায়গা না পাইলেও ঘরে জায়গা পায় গেছে যেমন বিড়ালের ভেতরে যদি মানুষের সাফ গুণাবলী যদি কিছু আইসা যায় ভালো গুণ যদি তার ভেতরে আইসা যায় দুই চারটা তো বিড়ালটা হাই ওয়ান হওয়ার পরেও হওয়ার পরেও এটা মানুষের ঘরে জায়গা পায় যে কুকুরের ভেতরে মানুষের সিফত আইসা যায় তখন মানুষ যেমন র্যাঙ্কিং পায় কুকুরও র্যাঙ্ক পায় কিছু কিছু কুকুর আছে কর্নেল কুকুর ওরা সরকারি র্যাঙ্কিংয়ে থাকে মানুষের যেমন পুলিশ গোয়েন্দা হিসেবে র্যাঙ্কিং আছে বল্টো আছে কিছু কুত্তারও বল্টো আছে যেটা খুব বেশি পারদর্শী ওটা ডবল বল্টো এমনি তো কুকুর কিন্তু পুলিশি বাহিনীর সদস্য হিসেবে সে আগে আগে যায় পুলিশেরও আগে হে যায় দেখবেন জটিল মিশনে পুলিশের আগে কুকুর হেঁটে যায় ওর যে এই অবস্থানটা পয়দা হয়েছে এই অবস্থানটা ওর কিছু সিফতের কারণে কিছু গুণের কারণে অর্জিত হয়েছে আমি একজনের বাসায় গেছি যে দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে তার দেখার মতো কিছু জিনিস রাখা আছে আমি বললাম এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হইল দেখি খাওয়ার কোনো কিছু না কোনো কিছু দেখতে তো খুব সুন্দর দেখা যায় সুন্দর জায়গায় রাখছেন বাসার মালিক বলে হুজুর এটা বিড়ালের টয়লেট এটা বিড়ালের টয়লেট সুন্দর একটা ট্রে তার ভেতরে গুড়ি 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 কালারিং বিভিন্ন কিছু আছে এটা টয়লেট দেখলে তো মনে হইতেছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে হাত হাত দিব হ্যাঁ দেখতে খুব সুন্দর কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে এটা দেখা যায় না দেখা যাবে কেন এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে যে নিজের বাথরুমও কাউরে দেখতে দেয় সে এইখানে তার পেশাব্প পায়খানা সেরে নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায় মানুষের নজরে যেন এটা কুচ্ছি দেখা না যায় বিড়ালটার ভেতরে একটা সিফাত আসছে পরিচ্ছন্নতার সিফাত এ কারণে সে ঘরে থাকার উপযুক্ত আজাদ থাকার উপযুক্ত লালন পালনের উপযুক্ত ঘরের বাচ্চাকে যেমন ঘরের বাইরে যেতে দেয় না এই বিড়ালটাকেও ঘরের বাইরে যেতে দেয় না শুধু তাই না এ বিড়ালের শুয়ার খাটও আছে জায়গা মতো খাটে যায় বালিশাও আছে আরাম করে ঘুমায় খুব সুন্দর ঘুম দেয় দাম হাজার হাজার টাকা এর মূল্য লক্ষ টাকা দাম পঞ্চাশ হাজার দাম সত্তর হাজার টাকা এমন বিড়ালের দাম ট্রেন আপ করা প্রশিক্ষণ দেয়া বিড়াল তার ভেতরে কিছু সিফাত আছে কিছু গুণ আছে আমি বললাম এটা খাবার দাবার নষ্ট করে না ডাইনিং টেবিলের উপরে অনেক কিছু খাবার থাকলেও সে কখনো ওই জায়গায় যে নাক মুখ লাগাবে না তার নির্ধারিত খাবারের জায়গা যেটা আছে তার নির্ধারিত একটা খাদ্য আছে ওইটাই সে খাবে বিড়াল তার নির্ধারিত খাদ্য চয়ন করে খায় অন্যের খাবার খায় না কিন্তু ইনসানের ভেতরে কিছু ইনসান আছে ওরা ওদের খাবার খায় না নাপাক খেয়ে ওরা জীবিত থাকতে চায় মানুষটা হাইওয়ানের চেয়ে নিকৃষ্ট হয়ে যায় আর পক্ষান্তরে বিড়ালটা ও নির্ধারিত নির্বাচিত মনিবের নির্ধারিত খানা খাওয়ার কারণে মনিবের বিছানায় জাগা পায় ও শুধু ওখানে থাকে না ও আমাদের বিছানায় থাকে আমাদের গাড়িতেও থাকে মাসে খরচ কিরকম হয় মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা মাসে ওর পিছনে খরচ হয় হায় রে মানুষ সন্তান পালতেও খরচ হয় হাজার না মাসে আর বিড়ালের পিছনে খরচ করেন খরচ করবো না হুজুর ওর যে কিছু গুণ আছে আমি বললাম ওর কি গুণ আছে তা আপনার মন যদি খারাপ থাকে ও আপনার হাসায় ফলাইব আপনি মন খারাপ করে বসে রইছেন তো ও আইসা আপনার পায়ের কাছে বলবে ল্যাস দিয়ে আপনার এ শরি দেব ওর দিকে আপনাকে মনোনিবেশ করবে এই যে বল খেলার বিভিন্ন কিছু আছে আপনি পেরেশান আপনার মন খারাপ কিন্তু এমন একটা কাণ্ড ও ঘটাবে যে আপনি মুহূর্তের ভিতরে হাইসা দিয়ে ওরে কোলে নিতে বাধ্য হয়ে যাবে ওর সিফতের কারণে ওর দাম যত্র তত্র ও পেশাব পায়খানা করে না যা তা ও খায় না ওর ভেতরে আদব আছে আদাব আদব আছে ওর ভেতরে ওর আখলাক সুন্দর আল্লাহ রসুল সাল্লাম ওম্মদকে আদব শিখাইছেন কিতাবে আদবের উপরে আলাদা বা অধ্যায় আছে নবীন বর্ণিত হাদিসের কারণেই হাদিসের ওই কিতাব যে কিতাবগুলোর ভেতরে মাজামিনে সামানিয়া আত মজমুন একাত্রিত হয় ওটাকে জামে বলে এই গুরুত্বপূর্ণ কিতাবের আলোচিত মজমুনের একটি মজমুন হল আদবের মজমুন এর আলোচনা মানুষের কিছু আদাব আছে এগুলো মানুষের থাকতে হবে যে আদাবগুলোর কারণে মানুষ মানুষ হবে যদি এই আদবগুলো মানুষের না থাকে তো মানুষ hayvanের চাইতে খারাপ হবে অবশ্য আদাব যদি পশুর ভেতরে এসে যায় পশু মূল্যবান হয়ে যায় দামি হয়ে যায় পশুটাও যেখানে সেখানে প্রস্রাব করে না কিন্তু শিক্ষিত যুবক যেখানে সেখানে চেন খুলে দাঁড়িয়ে প্রস্রাব করে এটা মানুষ না এটা hayvanের চেয়ে খারাপ পশুটা যেখানে সেখানে যাটা খায় না যেখানে সেখানে টয়লেট করে না পশুটা ভদ্র পশুতে রূপান্তরিত হয়েছে যেখানে সেখানে জানতেন কর্মकांड সে করে না কিন্তু মানুষ সুরতের হওয়ার পরেও এমন কর্মকাণ্ড করে যে তারা যখন মোটর সাইকেলে চড়ে যায় তখন লোকেরা এটা বলে না যে দুজন মানুষ যায় লোকেরা হাসে আর বলে দুইটা কুত্তা কুত্তি যায় এটাও বলে ফেলা কেন বলে ফেলে তার স্বভাবগত অধপতনের কারণে সে মানুষ হিসাবে হুন্ডায় চড়ে যায় কিন্তু লোকেরা তাকে কুকুরের সাথে উপমা দিয়ে নদীর পার বাগান আর নিরিবিলি জায়গাগুলোকে প্রকাশ দিবালকের জেরা ব্যবচারেন জায়গায় যারা রূপান্তরিত করে ওরা ভালো পোশাকে সুসজ্জিত মানুষ হলেও আসমানে মানুষ হিসাবে না কুকুরের যে তিনি কৃষ্টি হিসাবে গণ্য হয় দেখতে কিন্তু তাদের মানুষের মতোই দেখা যায় কুকুরের যেমন কোন হিসাব নিকাশ নাই সময় স্থান নাই লাজ সরম নাই কিছু কিছু মানুষের ওরকম লাজ সরম হারায় যায় একই ঘরে বসে টেলিভিশন দেখতেছে বাপ মা ভাই বোন ছেলের বউ বউ নাতির সব মিলা একসাথে সমকামিতা সমর্থক নাটক দেখতেছে আর হাসতেছে মানুষ হিসেবে জন্ম হওয়ার পরেও নিজের সন্তানের সামনে কোন কাজ করা যায় নিজের ছোটদের সামনে কোন কাজ করা যায় কোন কাজ করা যায় না কোন আদব তার নাই নিজের সিনেমা হল বানায় জন্য সুরসুরির গান আর নাচ ডান্স ঐক্যবদ্ধ কায়দায় যারা দেখে নিজের সময় পার করে কাটায় দেয় দেখতে তারা ইনসান বটে আসলে তারা হাইওয়ানের চেতনিকৃষ্ট হয়ে যায় দেখতে তো ইনসান দেখতে মানুষ কিন্তু আসলে হাইওয়ান এই সকল প্রকৃতির মানুষেরা রবের কাছে উৎকৃষ্ট মানুষ না তবে আর প্রকৃতির মানুষ আছে যাদের ভেতরে না হাইওয়ানি আছে না শয়তানি আছে তাদের ভেতরে আবদি আছে ইনসানিয়ত আছে তাকওয়াল্লাহ আল্লাহর ভয় খوف ও আছে আল্লাহ তাআলা বলেন মানুষের ভেতরে যাদের ভেতরে তাকওয়াল্লাহ বিদ্যমান আছে মানুষের ভেতরে যে মানুষগুলার ভেতরে আল্লাহর ভয় বিদ্যমান আছে যাদের ভেতরে আবদি এতের রং আছে আল্লাহর পছন্দের রং যে মানুষগুলার ভেতরে আছে সে বাবা তা আল্লাহ আমার স্যানদিন আল্লাহ সে আল্লাহ পাকের পছন্দের কালার যে মানুষটার ভেতরে আছে এই মানুষটা শুধু দেখতে মানুষ না এই মানুষটা তার গুণের কারণে তার ইবাদত তার তাকুয়া তার আমল আখলা এগুলোর কারণে তার মূল্য তো অত দূরে সে চলে যায় যত দূরে জিন ফিরিস্তাও যেতে পারে না সে তার আখলা কার ইবাদতির দ্বারা সে জিব্রাইলের চেয়ে বেশি পাওয়ার ভুল হয়ে যায় যেই পাওয়ার আল্লাহ তালা মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে দান করেছিলেন ইন্নাকা লালা হলুদিন আজিম নবী পাকের কামেল ও আকমাল একজন মানুষের সকল সিফত যার ভেতরে বিদ্যমান তিনি হলেন আমার নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আর আমার নবীর কামেল ও আকমল সিফাত আউসাফের কারণেই আমার নবীজি হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর আরশে যাওয়ার উপযুক্ত এ কারণে সাহিহ বুখারী সাহিহ হাদিস প্রমাণ করে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা সহকারে আরশ পর্যন্ত চলে গেছেন যে আরশে আল্লাহ তাআলা সমাসীন এই যে মানুষের মাকাম এই মাকাম পর্যন্ত কোন মানুষ যাবে সে মানুষটা শুধু তার সুরতের সৌন্দর্য দিয়ে যাবে না সে তার আমল আখলাপ আদাব মনুষ্যত্বের যে সকল আউস্রাফ আছে এই সবগুলোকে তার ভেতরে আউসাফে হামিদার সমাহার ঘটায় এসে তার রবের মাহমুব হয়ে যাবে আল্লাহ তাকে বন্ধু হিসেবে গ্রহণ করেন এবং সে আল্লাহ পাকের জান্নাতের ভেতরে তার অবস্থান হবে অনন্ত অসীম কাল সে হবে জান্নাতে মেহমান আর আল্লাহ তার জান্নাতের মেজবান এই মানুষটা হওয়ার যোগ্যতা তো এই মানুষটা হওয়ার যোগ্যতা তো সকলকেই আল্লাহ তারা দান করছেন যদি কেউ ইচ্ছা করে শিক্ষিত অশিক্ষিত সকলেই মুতাকেই হতে পারে মুতাকি না হয়ে তো কবরে যাইতেই মানা মুতাকি হওয়া ছাড়া ছাড়া কেউ আল্লাহর অলি হইতে পারবে না আল্লাহর বন্ধু হইতে পারবে না এ কারণে প্রত্যেককেই তো আল্লাহ তালা মুতাকি হইতে বলেছেন জনসাধারণ যুবক বুড়া অথবা বৃদ্ধ বৃদ্ধা কিশোর কিশোরী যারাই আছে সকলের ভেতরে তাকুয়া আনা তাকুয়া মুক্তাতেই হওয়া তাকুয়ার গুণে গুণান্বিত হওয়া সকলের উপরে ফরজ যে সবাই মুক্তাতেই হয়ে যাবে যদি ইলিম শিখতে নাও পারে তাও মুক্তাতেই হবে যদি মুফাসের ফোর আন্নাও হতে পারে মুক্তাতেই হবে যদি পীর কামেল এই পর্যন্ত সে নাও যেতে পারে রাস্তার রাখাল কিন্তু মুত্তাকি হবে রাখাল হয়েও যদি বান্দা হয়েও যদি সে মুত্তাকি হয় বলা আব্দুম মুমিনুন খায়রুম মিন মুশরিক শান শৌকতে সুসজ্জিত কাফের মুশরিকের মসনদের চেয়ে একজন কালো আব্দুল গুলাম মুত্তাকি বানদার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি সে মুত্তাকি হবে যারা মুত্তাকি হবে তারা আল্লাহর কাছে দামি হয়ে যাবে মুত্তাকিরা তু দামি কিন্তু মফীরুল ইসলাম রাহমাতুল্লাহি আলাইহির মতো যারা ফাকাহাত হাসিলকারী আলেম الدين হয়ে যাবে সেই হল হাদিস ছিলেন দারদাম আল্লাহ তাআলা আলাদা একটা স্থানটাকে দান করেছেন মানুষ সবই দামি কিন্তু যাদের ভেতরে ফকাহাত আছে তারা আলাদা দামি যাদের ইলম ও আমল আছে তারা আলাদা দামি মানুষ বলতেই কামা আদিনি দাহবি যেমন দামি মানুষের রকম দামি খনির সম্পদের সাথে তুলনা কিন্তু এই মানুষের এই খনিজ দামি খনিজের ভেতরে কিছু মানুষ আছে हर হালতে জাহেলিয়তেও দামি ইসলামেও দামি সে মানুষগুলা হলো যাদেরকে আল্লাহ দান করেছেন ইলম দান করেছেন ইলমের গভীরতা দান করেছেন খায়ারুহুম ফিল জাহেলিয়াতী খায়ারুহুম ফিল ইসলামী ইদা ফাকিহু এ কারণে আলেম যেহেতু তার ফাঁকা হাতের কারণে দামি সে মরে গেলে তার আলোচনাও হয় তার স্মরণ হয় সে মরে যায় কিন্তু তার ইলমের কারণে তার আমলের কারণে সমাজে মানুষের জবানে সর্বত্র আল্লাহ তালা তাকে জীবিত রেখে দেন মহাতারা মহাজির সুতরাং আমাদেরকে সুরতি ইনসান না সিরতি ইনসান নামের মানুষ না কামের মানুষ দামের মানুষ হওয়ার জন্য যে মুজাহাদার মেহনতুলো একজন ইনসান হিসেবে আমাদের জন্য করা কর্তব্য সেইগুলোর দিকে মানুষ হিসেবে মনোবেশ অনুরোধ ওই দিকে মন না দিই যেই দিকে মন দিলে হাইওয়ান হতে হয় ওই দিকে মন না দিই যেই দিকে মন দিলে পরে শয়তান হয়ে যেতে হয় ইনসান হই আল্লাহ আমাদের সবাইকে ইনসানিয়তের গুণে গুণী হওয়ার তৌভিক দান করেন আখলাক আমাদেরকে দান করেন আখলাতে হামিদা আমাদেরকে আল্লাহ তালা নসিব করেন বহু বুজুর্গ হাজরাত গুণ এসেছেন বিশেষভাবে আমার মুরব্বী শ্রদ্ধাভাজন বড় ভাই হজরতুল আল্লাহ শেষ পীর কামেল শহীদুল শহীদুল্লাহিদা মকবরকা তহমুল আলিয়া ইশে তশ্বি এনেছেন আরও ওলামা হজরতরা আসতেছেন একের পর এক সকলে কথা বলবেন আমি আমার এই ছোট্ট একটি সবক যেটা তাকরার করলাম এর থেকে কিছু বুঝ আল্লাহ তালা বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে দান করে মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তালা দ্বারাজ বুলন্দ করে এ কামনা করে আর হুজাইফিকে আল্লাহ তালা শানওয়ালা মাকাম দান করে মকারিন দায়ী হিসেবে আল্লাহ তালা তাকে কবুল মঞ্জুর করে এ দোয়া করেই আমি আমার সংক্ষিপ্ত